বন্ধুরা দিন যত যাচ্ছে বাংলাদেশ সামরিক শক্তিতে তত বেশি শক্তিশালী হচ্ছে বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধিতে ব্যাপক কাজ করে যাচ্ছে বিশেষ করে বাংলাদেশের সামরিক শক্তি বছর আগের চেয়ে আরও দুই ধাপ এগিয়েছে অর্থাৎ বাংলাদেশ আরও বেশি শক্তিশালী হয়ে গেছে যেখানে গত বছরের গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের সামরিক শক্তির অবস্থান ছিল সাঁত্রিশতম সেখানে এবার বাংলাদেশ সামরিক শক্তিতে পৃথিবীর পঁয়ত্রিশতম শক্তিশালী দেশে পরিণত হয়েছে অর্থাৎ বাংলাদেশের র্যাঙ্কিং এখন পৃথিবীর মধ্যে পঁয়ত্রিশতম আর এইবার মিয়ানমারকেও পিছনে ফেলেছে বাংলাদেশ মিয়ানমারের অবস্থান এবার সাঁইত্রিশতম অর্থাৎ মিয়ানমারের চেয়েও দুই গুণ বেশি শক্তিশালী হয়ে গেছে বাংলাদেশ এমন কি কিছু কিছু ক্ষেত্রে এবং কিছু কিছু সূচকে ভারতকেও পিছনে ফেলেছে বাংলাদেশ তো বন্ধুরা দুই সালে এসে বাংলাদেশ কতটা শক্তিশালী রাষ্ট্র হলো এবং বাংলাদেশের সামরিক শক্তি কতটা বৃদ্ধি পেয়েছে এবং নতুন কী কী অস্ত্র যুক্ত হয়েছে বাংলাদেশের সামরিক শক্তির বহরে সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে তো চলুন শুরু করা যাক বন্ধুরা গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী দুই সালে এসে বাংলাদেশের সামরিক বাজেট চার দশমিক তিন বিলিয়ন ইউএস ডলার যা গত বছরের চেয়ে অনেকটাই বাড়ানো হয়েছে এবং দুই সালে এসে বাংলাদেশের হাতে টোটাল অ্যাক্টিভ শূন্য রয়েছে এক লক্ষ তেষট্টি হাজার এই বছর মাত্র তিন হাজার শূন্য বাড়ানো হয়েছে বাংলাদেশের বহরে যেখানে গত বছর ছিল এক লক্ষ ষাট হাজার আর এই বছর এক লক্ষ তেষট্টি হাজার বন্ধুরা এবং বাংলাদেশ সেনাবাহিনীর হাতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তিনশো বিশটি আর্মড ভেহিকলস রয়েছে এগারো হাজার পাঁচশো চুরাশিটি সেল প্রোপেল্ড আর্টিলারি রয়েছে ছাপ্পান্নটি টাউড আর্টিলারি রয়েছে পাঁচশো ছয়চল্লিশটি এবং এম এল আর এস বা রকেট আর্টিলারি রয়েছে একশো দশটি এই হল বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক শক্তি বন্ধুরা এবার আমরা বাংলাদেশ নৌবাহিনীর সামরিক শক্তি সম্পর্কে জানব বন্ধুরা দুই সালে এসে বাংলাদেশ নৌবাহিনীর হাতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে একশো এর মধ্যে ফ্রিগেট রয়েছে সাতটি করভেট রয়েছে ছয়টি সাবমেরিন রয়েছে দুইটি পেট্রোল ভ্যাসেলস রয়েছে একষট্টিটি এবং মাইনোয়ার ফায়ার রয়েছে পাঁচটি অর্থাৎ এই বছর বাংলাদেশ নৌবাহিনীর হাতে তেমন করে নতুন কোনো সাবমেরিন যুক্ত হয়নি শুধুমাত্র কিছু যুদ্ধজাহাজ যুক্ত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর বহরে আর এ কারণে বাংলাদেশ নৌবাহিনী এই বছর অনেকটাই শক্তিশালী হয়ে গেছে বন্ধুরা এবার আমরা বাংলাদেশ বিমান বাহিনীর সামরিক শক্তি সম্পর্কে জানব বন্ধুরা দুই সালে এসে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে টোটাল এয়ারকাপ রয়েছে দুইশো এর মধ্যে ফাইটার এয়ারকাপ রয়েছে বিয়াল্লিশটি ট্রান্সপোর্ট বা ফিক্সড উইং রয়েছে সতেরোটি টেনার রয়েছে ছিয়াশিটি স্পেশাল মিশন রয়েছে চারটি এবং হেলিকপ্টার রয়েছে পঁয়ষট্টিটি বাংলাদেশ বিমান বাহিনীতে এখনও পর্যন্ত কোনো অ্যাটাক হেলিকপ্টার যুক্ত হয়নি আর এ কারণে আমি সেটি ভিডিওতে অ্যাড করতে পারলাম না বন্ধুরা এই হলো বাংলাদেশ বিমান বাহিনী সেনাবাহিনী ও নৌবাহিনীর সংক্ষেপে সামরিক শক্তি এবার আমরা এর সামরিক শক্তি সম্পর্কে একটু ডিটেলসে জানব বন্ধুরা বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু বছর ব্যাপক অস্ত্রশস্ত্র যুক্ত হয়েছে বিশেষ করে পাকিস্তান থেকে বিপুল হারে আর্টিলারি সেল মিসাইল এবং অত্যাধুনিক সব রাইফেলস ও অস্ত্র ক্রয় করা হয়েছে প্রায় দুইশো মিলিয়ন ডলারের সমপরিমাণ অস্ত্র পাকিস্তানের কাছ থেকে ক্রয় করা হয়েছে যেগুলো বাংলাদেশের হাতে এসে পৌঁছেছে ফলে বাংলাদেশ সেনাবাহিনী এখন আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং বর্তমানে বাংলাদেশের আর্টিলারি বহরেও বেশ কিছু নতুন আর্টিলারি যুক্ত হয়েছে যুক্ত হয়েছে নতুন অনেকগুলো যুদ্ধ ট্যাঙ্ক যেগুলো এখনও গ্লোবাল ফায়ার পাওয়ারে যুক্ত করা হয়নি হয়তো আগামী বছর গ্লোবাল ফায়ার পাওয়ারে সেগুলো যুক্ত করা হবে তখন বাংলাদেশ সামরিক শক্তিতে আরও এগিয়ে যাবে এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে সারা বাংলাদেশ জুড়ে তাদের দায়িত্ব পালন করছে যেহেতু দেশের অবস্থা খুব একটা বেশি ভালো নয় তারপরও যে বাংলাদেশ সেনাবাহিনী শক্ত অবস্থান তৈরি করেছে এবং নিজেদের আরও বেশি শক্তিশালী হিসেবে গড়ে তুলেছে যেটা সত্যি প্রশংসার যেখানে সরকার পতন ঘটলে বা দেশের কোনো সমস্যা হলে সামরিক শক্তি দুর্বল হয়ে যায় সেখানে বাংলাদেশ হয়েছে আরও বেশি শক্তিশালী এতে প্রমাণ করে যে বাংলাদেশ ভবিষ্যতে সামরিক শক্তিতে পৃথিবীর মধ্যে একটি সুপার পাওয়ার দেশে পরিণত হবে বন্ধুরা এবার আমরা জানব বাংলাদেশ নৌবাহিনীতে এই বছর কি কি অস্ত্র যুক্ত হয়েছে সেই সম্পর্কে বন্ধুরা দুই সালে এসেও কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে ব্যাপক হারে যুক্ত হয়েছে বিশেষ করে বেশ কিছু পেট্রোল ক্রাফট এবং বেশ কিছু মিসাইল যুক্ত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর বহরে এবং বাংলাদেশ নৌবাহিনী নিজ দক্ষতায় এবার বাংলাদেশেই অ্যাটাক ড্রোন তৈরি করতে সক্ষম হয়েছে এবং বাংলাদেশ নৌবাহিনী কী কী ধরনের ড্রোন তৈরি করেছে সেগুলো আমি আপনাদেরকে আগের একটি ভিডিওতে দেখিয়েছি তাই বাংলাদেশ নৌবাহিনী এবার সামরিক শক্তিতে বেশ অনেকটাই শক্তিশালী হয়ে গেছে বন্ধুরা এবার আমরা জানবো বাংলাদেশ বিমান বাহিনীতে কি কি অস্ত্র যুক্ত হয়েছে সে সম্পর্কে বন্ধুরা যদিও এখনও বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন কোনো অ্যাটাক ফাইটার জেট যুক্ত হয়নি তারপরও কিন্তু আমরা বলতেই পারি যে আগামী কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ বিমান বাহিনীর বহরে নতুন নতুন ফাইটার জেট যুক্ত হবে বিশেষ করে চীনের জেটেনসির কয় হয়তো ডিল ফাইনাল হয়ে গেছে কিছুদিনের মধ্যে হয়তো চীনের জেটেন্সি বাংলাদেশে ঢুকবে তখন বাংলাদেশ বিমান বাহিনী আরও বেশি শক্তিশালী হয়ে যাবে শুধু তাই নয় আমাদের কিন্তু আমেরিকার কাছ থেকে বেশ কয়েকটি অ্যাটাক হেলিকপ্টারও ক্রয় করা হচ্ছে যেগুলো কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হবে আর অ্যাটাক হেলিকপ্টার যুদ্ধক্ষেত্রে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে তা আপনারা সকলেই জানেন বলা হয়ে থাকে যে একটি অ্যাটাক হেলিকপ্টার দশটি যুদ্ধ ট্যাঙ্কের সমান আর এরকম যদি আট থেকে দশটি অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশের বহরে যুক্ত হয় তাহলে বাংলাদেশ সামরিক শক্তিতে কতটা শক্তিশালী হবে সে সম্পর্কে আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা গত বছরের মতো এবছরও বাংলাদেশের প্যারামিলিটারি পৃথিবীর সর্বোচ্চ বৃহত্তম বাহিনী এবং বাংলাদেশ আরও বেশি শক্তিশালী হয়ে গেছে এই বাহিনীর জন্য তো বন্ধুরা ইতিমধ্যে আপনি হয়তো বুঝে গেছেন যে বাংলাদেশ সামরিক শক্তিতে কতটা শক্তিশালী হয়ে গেছে বর্তমানে বাংলাদেশকে রুখতে পারে এমন দেশ আশেপাশে নেই স্বয়ং ভারত এখন বাংলাদেশকে মেপে চলে তাই আমরা বলতেই পারি যে বাংলাদেশ সামরিক শক্তিতে অনেক দূর এগিয়েছে এবং সামনে আরও এগোতে হবে এখানেই আমাদের থেমে থাকার সময় নেই তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান আর এমন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেলবটনে ক্লিক করুন আল্লাহ হাফেজ